I just wanna feel.
আলহামদুলিল্লাহ গাইস, আমরা এখন সিঙ্গাপুরের মেইন সিটিতে অবস্থান করতেছি। তো আমি আপনাদের এখন সিঙ্গাপুরের মেইন সিটিটা দেখাবো যে এত সুন্দর, আসলে বলার মতো একটা জায়গা, আপনি দেখে মন জুড়িয়ে যাবে এমন একটা জায়গা। সো আমরা ঠিক মেইন সিটির ঠিক পাশে আমরা অবস্থান করতেছি। সো আমাদের শিপে আপনার লুব অয়েল নেওয়া হইতেছে ছোটো একটা শিপ থেকে। আমি আপনাদের এটাও দেখাবো যে আমরা ছোটো একটা শিপ থেকে কীভাবে লুব অয়েল নিতেছি এবং ঠিক আমরা কোথাও অবস্থান করতেছি এবং মেইন সিটিটা দেখতে কতটা সুন্দর, ওইটা আমি আপনাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ গাইস, আমরা এখন UAE খোরফাক্কান বসে আছি। তো আমাদের কিছু পেপার জনিত সমস্যা আছে, সেই পেপার জনিত সমস্যাগুলো সমাধান করার পর আমরা চলে যাবো আমাদের ইরাকে ফর লোডিং এর জন্য। সো এখন আমরা খোরফাক্কান ওয়েট করতেছি, আমাদের পেপারে কিছু পেপারগুলো ঠিক করা হবে, ওই পেপারগুলো ঠিক করার জন্য আমরা খোরফাক্কার ওয়েট করতেছি। আমাদের হয়তো আজকে অথবা কালকের মধ্যে আমাদের পেপারগুলো সব ঠিক হয়ে যাবে এবং দেন আমরা ইরাকের উদ্দেশ্যে রওনা দিব। আমি আপনাদের জাস্ট এতটুকু দেখাবো যে আমরা যখন শিপ অ্যাঙ্কর করে বসে থাকি তখন আমাদের শিপে সবগুলো লাইট আমরা অন করে রাখি এবং তখন কীরকম দেখা যায় শিপটা। সো জাস্ট আপনাদের সাথে এই ছোট একটা বিষয় শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। সো এখন আমি ব্রিজে আছি, আমাদের ব্রিজে, এটা ব্রিজ থেকে আমি আপনাদের ভিডিওটা করে দেখাবো। ওয়েট, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আপনাদের। আলহামদুলিল্লাহ গাইস, আমরা এখন South Korea. সো আমি আপনাদের সাউথ কোরিয়ার যে ভিউটা এবং সকালবেলা যেরকম দেখা যায় সাউথ কোরিয়াটা আপনি কীভাবে উপভোগ করবেন সেটা একটু দেখাবো। এখন আমাদের এখানে প্রায় উইন্টার সিজনের কাছাকাছি এসে পড়ছে, বা উইন্টার সিজনই বলা যায়। সো যার জন্য আমার জ্যাকেট পরতে হয়েছে। তো আমি আপনাদের এখন দেখাবো। সো আপনারা আমার সাথে সাউথ কোরিয়ার ভিউটা দেখেন এবং সাউথ কোরিয়ার এই পোর্টটা দেখেন। ঠিক আমাদের পিছে একটা মার্কস লাইন আছে, সেই মার্কস লাইনটা আমি আপনাদের দেখাবো।
ওইটা আমি এখন ব্যাক ক্যামেরা আপনাদেরকে সম্পূর্ণ ভিউ দেখাচ্ছি এবং সাউথ কোরিয়াটা দেখতে কেমন, কীরকম, সে উপভোগ করুন আমার সাথে।